তোমরা দুই মামা বাইক নাই, এত সুন্দর একটা গ্রাম দেখবার গেছে, আবার নই যাবা না এটা হয়।
নেক্সট টাইমে তোমাদের নিয়ে যাব। খরগোশ সেটা বাইর করছো কেন?
দেখলাম কি করতাছে আল্লাহ, এটা আদর করার মন চাইলো।
আদার করতেছি।
নার্গিস এতদিন পর কই থেকে বাইর হইলো?
খেলা বেড়াইছে হাবিবা নবী।
নার্গিস কি করস তাহলে এখন?
কিছুই না,
তোরে তো আজকাল দেখি না, কোনে থাকস?
ওর মাই যা খবর কয় তাই করে, কি করবো।
আমি সারাদিন স্কুলে থাকি, 12টার সময়।
দিনকাল সারাদিন তাহলে 12টার সময় তাই বরস।
দুই মামা বাগনে কিরকম আমাকে রাইখাই গেতাছে বেড়াবানি গে। কত সুন্দর একটা জায়গা, সেখানে আমাকে নিয়ে যাবে না? দুই মামা বাগনে মিলে গেতাছি। শাকিল মুখটা বাইর করো না কেন, দেখা যায় না।
আমার মনে হয় আমি আমি আহি আগে, তারপরে তোমার আবার নিয়ে যাই।
আমার যাওয়ার মনে হয় না, অত সুন্দর জায়গা আমার তো দেখবার মনে হয়।
নেক্সট টাইমে যে শুনতাম না, সে শুন তোমার নিয়ে যাই।
দুইজনে যাইতাছ তার নিকে।
আর আমি তো ভিডিও করে নিয়ে আমু, আই না পরে তোমার দেখাই দেবো।
ওই ভিডিও দেখা আর বাস্তবে দেখা।
ফাইনালি মামা ভাগ্নে দুইজনে মিলে রওনা দিছি সুন্দর একটা গ্রাম দেখতে। খুবই সুন্দর একটা গ্রাম, জানি এই গ্রাম দেখলে অবশ্যই চোখ ফেরানো দায়, না দেখলে অবশ্যই বুঝবেন না। এই গ্রামটা পরিদর্শন করতে আসমাকে সাথে করে নিয়ে আসার কথা ছিল, আজকে যেহেতু খুব একটা সময় নিয়ে আসতে পারিনি, তো তার কারণে আসমাকে রেখে আসলাম। তো ফাইনালি আমরা কিন্তু গ্রামটির কাছাকাছি চলে আসছি। এই গ্রামে অবশ্যই যে ধানের জমিগুলো দেখতেছেন, এই জমিগুলো অবশ্যই ডিপ টিউবওয়েল দিয়ে আবাদ হয় না, মূলত এগুলো সেলো মেশিন দিয়ে আবাদ হয়। গ্রামে কোনো ডিপ টিউবওয়েল নেই। তো ফাইনালি আমি কিন্তু সেই গ্রামটার কাছাকাছি চলে আসছি। অবশ্যই এখন আমরা হুন্ডা থেকে নামবো, তো এই গ্রামটা ঘুরে দেখবো। খুবই সুন্দর একটা গ্রাম। কি শালিক বইছে শাকিলিটা?
বগুড়া ছেলে।
গবুরা শালিক। এই ফুল দিয়ে ছোটবেলা কত খেলনা করতাম,
ওই যে উপরে একটা পাখি আছে।
সাপ বানাইতাম। ওই ওই যে গোসল করতেছি। ধানের জমিতে কাজ হইতেছে, কেউ সার দিতেছে, কেউ ক্ষেত মিলাইতেছে, বিভিন্ন ধরনের কাজ হইতেছে। সজ গাছ, সজ গাছ পাতায় যেগুলো মইটা গেতেছে রোদে।
এইদিকে আনতে শাকিল, এটা এটা কি গাছ?
সস এই যে গোড়া হস না?
গোড়া সস।
হ্যাঁ হ্যাঁ,
গোড়া সস হয়েছে, খুবই সুন্দর।
পাতা গোনা অস্থির অস্থির। অনেক ফুল ফুটছে দেখো বলা, অস্থির। এজেন্সি আসা বলা, এই যে এইদিকে দেখো পাতা
এই ফুলের কথা কইতেছ? খুবই সুন্দর সুন্দর ফুল ফুটছে। এগুলা তো সবই গোড়া সস, এগুলার কিন্তু ফুল, এগুলা গোড়া সসের।
হ্যাঁ মাথা।
মডারে না? ওদিক দিয়ে বড় দেখতে বল নাই, সব মডারে। আর ওই যে যেমন ছেলে দেখান না বের করে লেখা।
কেন জানি ফোন দিল বারবার।
ঠোঁট তো লম্বা লম্বা, ফসফসে খায়, হাজার বেশি রাখ পাইতেছে, ঠিক আছে না? আমি এখন আছি একটা ব্রিজের উপরে। এটা হলো খাল, এটা হলো ব্রিজ, বিশাল বড় সড়ো একটা ব্রিজ। খুবই সুন্দর একটা ভিউ আসতেছে ব্রিজের উপর থেকে, খুবই অসাধারণ একটা ভিউ, প্লাস খুবই অসাধারণ একটা জায়গা।
বক পাখির খিদা লাগছে, খাবারই দেন এখন পর্যন্ত। খারো খারো তোকে লিগে মাছ নিয়ে আইতাছে।